বিভিন্ন সংগঠন তারা সভা সমাবেশ করে রাস্তা একবার বন্ধ করে তো একটা সড়ক বন্ধ করলে তার প্রভাব কিন্তু আশপাশের সড়ক গুলোতেও এটা আমরাও মনে করি এটা আমাদেরও ভাবা উচিত যে একটা ব্যস্ত সড়ক যদি আমরা বন্ধ করে সভা সমাবেশ করি সেটার প্রভাব এই গণবসতিপূর্ণ ছোট্ট নগরীর প্রত্যেকটা গলিতে গলিতে পরে যায় সেক্ষেত্রে তারা বলেছে যে ঢাকার বেশ কিছু উন্মুক্ত জায়গা তারা চিহ্নিত করেছে যেখানে রাজনৈতিক দলগুলো সভা সমাবেশ করতে পারে এবং আমরা বিশেষ করে সাম্প্রতিক পরিস্থিতিতে যেভাবে বিভিন্ন ঘটনা ঘটছে আপনারা জানেন যে মোহাম্মদপুরের একটি ঘটনা গতকালকে বনশ্রীর ঘটনা আরও বেশ কিছু ঘটনা এগুলো আমরা তাদের দৃষ্টিতে এনেছি এবং এগুলো প্রতিকার করার জন্য বিশেষ করে ডিএমপি যেন সুষ্ঠু ভূমিকা পালন করে এই বিষয়ে আমাদের পর্যবেক্ষণ থেকে আমরা কিছু শেয়ার করেছি আমাদের কিছু মনে হচ্ছে যে যেমন এই বিগত আন্দোলন সংগ্রামে স্বাভাবিকভাবে পুলিশ অফিসারের মধ্যে তো ডিএমপিতে যারা কর্মরত ছিল তাদের অনেকেই কাশিবাদের একেবারে সুক্রিয় দোষর থাকার ফলে তাদের এই গণবিরোধী অবস্থান যে ছিল যার ফলে তাদের সাথে জনগণের একটা সংযোগের ক্ষেত্রে সম্পৃক্ততার জায়গাটা তো কিছুটা আছে সেক্ষেত্রে এখনকার পুলিশ এবং বিশেষ করে যেন এই ঢাকার নগরীর বিভিন্ন সংগঠনের নিয়ে তারা একটু বসে তাদের সহযোগিতা নেয় এবং এই যে আপনার বিভিন্ন এলাকায় যে দুর্ঘটনাগুলো ঘটছে এগুলোর যদি শক্ত পদক্ষেপ না নেওয়া যায় তাহলে এগুলো তো ঘটতে থাকে সেক্ষেত্রে আমরা বলেছি যে আমাদের কাছে মনে আছে যে পুলিশের পেট্রোলিং বা টহলটা জোরদার করা দরকার এবং অবশ্যই সাহসী পুলিশ অফিসারদেরকে ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে দায়িত্ব দেওয়া যেতে পারে কিছু কিছু জায়গা যেমন এই বরসি বলেন মোহাম্মদপুর বলেন মিরপুরে বলেন এবং বিশেষ করে কিছু বস্তি এলাকা টার্গেট করে কিছু অপরাধের ঘটার আমরা নজির দেখেছি সেক্ষেত্রে আমরা বলেছি যে ওই এলাকার যারা বিভিন্ন গ্যাং বিভিন্ন গ্রুপ বিভিন্ন বাহিনীর সাথে ইনভলভ আছে তাদেরকে যুদ্ধ সময়ের মধ্যে গ্রেপ্তার করা আমরা জানেন যে বেশ কিছু চিহ্নিত সন্ত্রাসী যারা ঢাকার আন্ডার মাফিয়া হিসেবে পরিচিত তারা অনেকেই কিন্তু এই পট পরিবর্তনের পরে জামিনে বের হয়েছে এবং জামিনে বের হয়ে এখন যেহেতু ওইভাবে শক্তিশালী একটা সরকার নাই কিংবা নানান পরিস্থিতির কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতির কিছুটা দুর্বলতা আছে এটাকে কাজে লাগিয়ে তারা কিন্তু তাদের রাজত্ব আবার গড়ে তোলার চেষ্টা করছে সেক্ষেত্রে আমরা পরিষ্কারভাবে দাবি জানিয়েছি যে এই চিহ্নিত এবং দুর্ধর্ষ সন্ত্রাসী আন্ডারওয়ার্ল্ডের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে যেন দ্রুত অভিযান পরিচালনা করে এবং পুলিশের কাছে গোয়েন্দা প্রতিবেদন আছে রাজনৈতিক দল হিসেবে আমরাও এটা উপলব্ধি করতে পারি বর্তমান সরকারকে ব্যর্থ এবং অকার্যকর প্রমাণ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যর্থ প্রমাণ করার জন্য দেশি বিদেশি বিভিন্ন ধরনের এজেন্সিও আপনার নানান ধরনের ঘটনা ঘটাচ্ছে সেক্ষেত্রে পুলিশ যদি তার আইন পরিস্থিতি রক্ষা না করতে পারে বিশেষ করে ডিএমপি আসলে গোটা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ডিএমপি কে দিয়ে নির্ণয় করা সম্ভব সেক্ষেত্রে ডিএমপি যদি সক্রিয় না হয় তাহলে বাকি দেশের কি অবস্থা সেটা আমাদের বোঝাই দেয় ডিবির প্রধান ছিলেন আমরা দেখেছি যে তার তৎপরতার ফলে বেশ কিছু আপনার যারা এই বিগত ফেসিবাদের রেজিমেন্ট সাথে সক্রিয় ছিল এবং এই গণহত্যায় যারা সরাসরি মদত দিয়েছে তাদের অনেকেই গ্রেপ্তার হয়েছেন এটা একটা ভালো লক্ষণ এখনো আরো অনেকে কিন্তু ধরা ছোঁয়ার বাইরে রয়েছে বিশেষ করে ঢাকায় যারা অবস্থান করছে তাদেরকে যদি গ্রেপ্তার না করতে পারে স্বাভাবিকভাবে যারা এই গণঅভ্যুত্থানের বিপরীতে ছিল তারা তো এই গণঅভ্যুত্থান পরবর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার জন্য অকার্যকর প্রমাণ করার জন্য নানান ধরনের তৎপরতা এবং ষড়যন্ত্রে লিপ্ত থাকবে বিশেষ করে কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন যুক্তরাজ্য যুক্তরাজ্যের একটা প্রতিবেদন ছিল যে বাংলাদেশের বিভিন্ন ডিপ্লোমেটিক গ্যাদারিং এ রাজনৈতিক সভা সমাবেশে পাবলিক গ্যাদারিং এ সন্ত্রাসী হামলা হতে পারে এখন এটা তো আমরা জানি না তারা কিসের ভিত্তিতে এই প্রতিবেদনটি দিয়েছে এটা কিন্তু আমাদের দেশের জন্য একটা আতঙ্ক আমাদের দেশের ভাবমূর্তির জন্য একটা লজ্জার যে আমাদের দেশের এই পরিস্থিতি যেটা পাকিস্তানে আমরা দেখি যে সেখানে নানা ধরনের সন্ত্রাসী হামলা ঘটে বিভিন্ন উগ্রপন্থী গোষ্ঠীর উত্থান তো বাংলাদেশকে তো একটা আমি মনে করি যে আন্তর্জাতিক চক্র বা গুটি কয়েক দেশ আছে যারা দেখাতে চায় যে বাংলাদেশে উত্তর ইসলাম প্রতি উত্তর আছে বাংলাদেশ পাকিস্তানের কাতারে যাচ্ছে সেক্ষেত্রে আমরা ডিএমপি কমিশনার সহ এখানে বিভিন্ন জনের ডিসি সাহেবরা ছিল তাদেরকে আমরা বলেছি যে এই বিদেশি তৎপরতা যেন সঠিক প্রমাণ না হয় সেজন্য তাদেরকে সক্রিয় ভূমিকা পালন করতে হবে রাজনৈতিক দলগুলো এই সরকারকে সহযোগিতা করছে অ্যান্ড সেগুলো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশে সব জড়িত করতে চাই তবে অবশ্যই রাজনৈতিক দলের পরিচয় ব্যবহার করেও এই যে বিভিন্ন জায়গায় ফুটপাত থেকে শুরু করে বাজার মনে করেন এখানে যে দখলদারি চাঁদাবাজি হচ্ছে সেগুলোর জন্য পুলিশ সালনাদ আমরা পরিষ্কারভাবে বলেছি যে কারা এগুলো করছে সেগুলো আমরা এক্সপোজ করব বলব তুমি আমরা আপনাদেরকে বলবো আপনারা এগুলো রিপোর্ট করেন কারাই ফুটপাত দখল করে আছে কে এখানে চাঁদাবাজি কারা করছে বাজারগুলো তো এখনো আপনারা কারা নিয়মিত বসাড় হচ্ছে পুলিশের পক্ষে আসলে একা কিন্তু এই পরিস্থিতি আমরা যেটা মনে করি নিয়ন্ত্রণ করা সম্ভব না এই পরিস্থিতিতে একটা নির্বাচন হয়ে গেলেও রাতারাতি সবকিছু পরিবর্তন হয়ে যাবে সেটা আশা করা ব্যাপার এই যে প্রশাসনের আমরা দুর্বলতার কথা বলছি ব্যর্থতার কথা বলছি

বাংলাদেশের বছরের ইতিহাসে কোন সরকার সমর্থন পায় না এটা ঠিক যদিও সেই সমর্থনটা ইতিবাচক কাজে ব্যবহার করতে পারছে না কিংবা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তারা একটু দুর্বলতার পরিচয় দিচ্ছে কিন্তু আমরা মনে করি যে যদি আমরা সবাই সহযোগিতা করি এবং সরকার যদি সদিচ্ছা দেখে তাহলে সম্ভব বিশেষ করে এখানে শুধুমাত্র দেশের অভ্যন্তরীণ ইস্যু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীলতার ক্ষেত্রে আন্তর্জাতিক ও বিষয় জড়িত কিন্তু এই সরকারের যে কানেক্টিভিটি যে নেটওয়ার্ক আছে সেটাকে কাজে লাগিয়ে যদি আমরা দেশে স্থিতিশীলতা না আনতে পারি রাজনৈতিক সরকার আসলেও তাকে বেগ পেতে হবে এই সরকার কিন্তু সবার সমর্থন রয়েছে নির্বাচনের একটা রোডম্যাপ সরকার বলেছে ডিসেম্বরের দিকে কিংবা প্লাস মাইনাস আরো

নির্বাচিত প্রতিনিধির একটা দ্রুত সময় ব্যবস্থা করা যায় সেক্ষেত্রে এই পরিস্থিতির উত্তরণে সহায়ক হতে পারে